নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার দয়াল নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে রাখিও, আমার চোখে মুখে বুকে রাখিও। ও মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে রাখিও, আমার চোখে মুখে বুকে রাখিও। এমন সুন্দর মাটি, এমন সুন্দর মাটি, তোমার নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বার আছে, স্বর্ণের একটি মিম্বার আছে। সে মিম্বারে খুতবা দিতেন, সে মিম্বারে খুতবা দিতেন প্রাণের নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা। হোসেদানে তোমায় নিতে পাঠাইয়াছেন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পুতুলি করে নিব প্রিয়া প্রেমাদরে, বাবা ভান্ডারি আখির পুতুলি করে নিব প্রিয়া প্রেমাদরে। আরে সিংহাসন ছেড়বে না, আহার সিংহাসন ছেড়ে কেন আসিলেন তাই? মসজিদে মামাই নিতে পাঠায় মসজিদে মামাই নিতে পাঠায় আমায় করি মিনতি করি। আবিদ শাহ বলেছে আল্লাহ আল্লাহ, বাহাদুর শাহ বলেছে আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। চাই না হীরা চাই না চরণ ধুলি এই কামনা, সোনা চাই না হীরা চাই না চরণ ধুলি এই কামনা, চরণ ধুলি এই কামনা, চরণ ধুলি এই কামনা। বাবা তকদির জোড়া লাগাই দে ও তৈয়ব শাহ, বাবা তকদির জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। মদিনা ধরে আরশ আজিম সিজদায় পড়ে, যে বুকে মদিনা ধরে আরশ আজিম সিজদায় পড়ে, আরশ আজিম সিজদায় পড়ে, আরশ আজিম সিজদায় পড়ে। মনোয়ারা করে দে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে।
رسول الله يا حبيب الله يا رسول الله
يا حبيب الله يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله.
نظير
في نظير لم يأت نظير في نظير مثل تو نشد پیدا جانا، مثل تو نشد پیدا جانا۔ جب راج کو تاج پورے سر سو، جب راج کو تاج پورے سر سو، رسول کو شاہ سرا جانا۔
رسول
الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله يا حبيب الله.
البحر ولا والموج طغى من بیکس طوفان ہوش ربا، من
بیکس طوفان ہوش ربا، مجھدار میں ہو بگڑی ہوا، مجھدار میں ہو بگڑی ہوا، نیا پار لگا جانا۔ رسول الله يا حبيب الله يا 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 رسول الله يا حبيب الله.
পাল তুলে দে মাঝি হেলা করিস না,
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা।
পাল তুলে দে মাঝি হেলা করিস না,
রে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা।
নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি,
কাঁদিলে মুক্তা ঝরে। তুমি ওই নবী এলো আমিনার ঘরে, হাসিলে হাজার মণি, কাঁদিলে মুক্তা ঝরে।
হাসিলে মুর্শিদ যার সখা, তার
কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
দে পাল তুলে দে
মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। রোশনীতে দুনিয়া গেছে ভরে, নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে, নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে, নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। ও দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব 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 মদিনা। মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা, মাঝে কাবা নয়নে মদিনা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। चारों तरफ नूर छाया, आका का मिलाद आया, चारों तरफ नूर छाया, आका का मिलाद आया, खुशियों का मेला बुलाया लाया, आका का मिलाद आया, चारों तरफ नूर छाया छाया, आका का मिलाद आया। अल्लाह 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 अल्लाह। सागर आकाश बातास देखी যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, ত্রিভুবনের
ও মুহাম্মদ এলো দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে শ্রীকোট, প্রধান আকর্ষণের আগমন, হযরত মাওলানা শেখ হোসাইন রেজা আল কাদরি সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, হাজীপুরবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলান সাহালান, মারহাবা মারহাবা, মাশাআল্লাহ মারহাবা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত মধ্যমণি, আমার প্রিয় মাথার তাজ ওস্তাদ হযরতুল আল্লাম মৌলানা শেখ মোহাম্মদ হোসাইন রেজা আল কাদরি সাহেব, খতিব বাগে জান্নাত জামে মসজিদ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। হুজুরকে হুজুরের আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। হাজীপুরবাসীর পক্ষ থেকে হুজুরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই হুজুর তার পরিবেশনা শুরু করবেন। আপনারা একটু সবাই বসেন, এই স্টেজটা ফাঁকা করেন, সবাই নেমে যান, সবাই নেমে যান, স্টেজটা ফাঁকা করেন। সবাই চেয়ারে বসেন, চেয়ার খালি আছে, চেয়ারে বসেন।
আরে ভাই একটু চাপো না ভাই, ভিডিওটা করতে দাও।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের সামনে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন তরুণ প্রজন্মের আইকন, শায়ের আহলে সুন্নাত হযরতুল আল্লাম হযরত মাওলানা শেখ মোহাম্মদ হোসাইন রেজা আল কাদরি সাহেব। হুজুরকে হুজুরের নাত পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
তো আরে মে সরো, ক্যামেরার সামনে আছে।
এনে বহ, এনে বহ। কোনটা মানুষ সাহায্য করবে? আর বড় করস কে? পেট খোলার মতো। হাতে এত বলে দূরে রাখ। অনেক বন্ধ রাখ।